পৃথিবীর ইতিহাসে চারজন মহান মানুষ, যীশু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মূসা আর গৌতম বুদ্ধ, তারা কারা ছিলেন? তারা কি সত্যের পথ দেখিয়েছেন? মূসা আলাইহিসসালাম আল্লাহর এক রাসূল, যিনি ফিরাউনের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এবং তার জাতিকে মুক্তির পথে নেতৃত্ব দেন। যীশু বা ঈসা আলাইহিসসালাম, যাকে খ্রিস্টানরা বলেন ঈশ্বরের পুত্র, কিন্তু ইসলাম বলেন তিনি আল্লাহর প্রেরিত রাসূল। তিনি মানুষকে ডেকেছিলেন এক আল্লাহর পথে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, শেষ রাসূল, আল্লাহর পক্ষ থেকে এলেন চূড়ান্ত বার্তা নিয়ে, যা শুধু এক জাতির জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য। আর গৌতম বুদ্ধ, যিনি ত্যাগ, নৈতিকতা ও করুণার শিক্ষা দিলেন, কিন্তু তিনি নবী ছিলেন না এবং তার শিক্ষা ওহী বা আল্লাহর প্রেরণা ভিত্তিক ছিল না। তাহলে সত্যের পথে কারা ছিলেন? ইসলামের জবাব স্পষ্ট। যারা ছিলেন আল্লাহর প্রেরিত নবী ও রাসূল, তারাই সত্যের পথ দেখিয়েছেন। আপনি কি সেই সত্যকে খুঁজছেন? তাহলে ভাবুন, জানুন, অনুসন্ধান করুন। সত্যের পথে চলতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। কমেন্টে লিখুন, আপনার মতে সত্য কারা এনেছেন?